আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আছিয়া ফেরাউন (কাবুস) কাহিনীর দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। প্রথম পর্বের পর থেকে কাবুসের পরিচয়। বিবি আসিয়ার জন্মের প্রায় ৭-৮ বছর পূর্বের কথা। মিশরে তখন অতি ধনবান জৈন কৃষক বাস করছিল। তার অপরিমিত জমি, ক্ষেত, গোলাভরা শস্য এবং আস্তাবলে বহু সংখ্যক গোমহিষ ছিল। রাত দিন তার জমিনে ও খামারে অসংখ্য লোক কাজ করত। সে সময় ওই অঞ্চলে তার মতো অত বড় কৃষক আর কেউ ছিল না। কৃষি দ্বারা প্রতি বছর তার গৃহে অফুরন্ত ফসল উঠত। এটা সে মৌসুমে বিক্রয় না করে গোলাজাত করে রাখত এবং দেশে ফসলের দুর্মূল্য দেখা দিলে অতি উচ্চ মূল্যে বিক্রয় করে অজস্র অর্থ উপার্জন করত। এভাবে সে দেশের জৈনক শ্রেষ্ঠ ধনীতে পরিণত হয়েছিল। উপার্জিত অর্থ সে আবার গচ্ছিত না রেখে উহা দ্বারা লগ্নি কারবার করত। দেশের অপামর ধনী দরিদ্র প্রায় সকলেই সে ব্যবসা বাণিজ্যে বা অন্য ব্যাপারে অর্থ দ্বারা সাহায্য করে তাদের নিকট হতে প্রতি বছরে বা মাসে সুদ হিসেবে অনেক অর্থ উপার্জন করত। এভাবে অর্থের জোরে দেশের ভিতরে তার প্রতিপত্তি জন্মেছিল যথেষ্ট। কাজেই ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক লোকগণ তাকে সমীহ করে চলত। বিবি আসিয়ার জন্মের প্রায় ৭-৮ বছর পূর্বে এ ধনবান কৃষকের একটি পুত্র ভূমিষ্ঠ হল। পুত্রটি লাভ কদরে সে অত্যন্ত খুশি হল এবং খুশির আবেগে এ উপলক্ষে কিছু অর্থ ব্যয়ের মনস্থ করল। কতিপয় ঘনিষ্ঠ বন্ধুবান্ধবের সাথে পরামর্শ করে স্বগ্রাম এবং চারপাশের দু গ্রাম সকল লোককে নিমন্ত্রণ করা হলো। এক নির্দিষ্ট তারিখে মহা ধুমধামে বিরাট একটি ভোজ অনুষ্ঠান হলো। লোকেরা পরম তৃপ্তিতে ভোজন করে যে যার গৃহে প্রত্যাবর্তন করল। এ ভোজ উৎসবের দ্বারা ওই কৃষকের প্রভাব এবং প্রতিপত্তি পূর্বাপেক্ষাও বৃদ্ধিপ্রাপ্ত হল। কৃষক ছিল কিবতি বংশীয় লোক, তবুও সে তার ভোজ অনুষ্ঠানে কিবতি এবং বনি ইসরায়েলদের সকলকে নিমন্ত্রণ করেছিল। আর বনি ইসরায়েলের লোকগণও ইহা গ্রহণ করে ভোজন ক্রিয়ায় শরিক হয়েছিল। যে শিশুর জন্ম উপলক্ষে ভোজ অনুষ্ঠান করা হয়েছিল তার নাম রাখা হলো কাবুস। কাবুস দিন দিন বড় হতে লাগলো। কাবুসের দৈহিক গঠন, আকৃতি এবং চেহারা অতীব উত্তম ছিল। কাবুসের সঙ্গদোষ। কাবুসের পিতা ধনী কৃষকটি হৃদয়ে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষা পোষণ করেছিল। অর্থাগমের সঙ্গে সঙ্গে তার জ্ঞান বুদ্ধির অভাব রইল না। বনি ইসরায়েলদের মান সম্মান এবং সুনাম দেখে তার মনে ঐরূপ যশ লাভ করার ইচ্ছা জেগেছিল। মনে মনে সে বনি ইসরায়েলদের প্রতি কিছুটা ঈর্ষান্বিত ছিল। তার মনের উচ্চ আকাঙ্ক্ষাকে সফল করে তোলার জন্য সে পুত্র কাবুসকে উচ্চশিক্ষা দান করার জন্য বদ্ধপরিকর হল। নিজে সে তেমন লেখাপড়া না জানলেও পুত্রের শিক্ষার জন্য কতিপয় শিক্ষক নিযুক্ত করল এবং তাদের জন্য সে বহু অর্থ খরচ করতে লাগল।
শিক্ষকগণ কাবুসকে শিক্ষা শিখাবার জন্য, বিদ্যা শিখাবার জন্য যারপরনাই চেষ্টা করতে লাগলেন। এদের চেষ্টায় কৈশোরে কাবুস কিছু শিক্ষাপ্রাপ্ত হল, কিন্তু অচিরেই এক প্রবল বাধা এসে উপস্থিত হল, যাতে তার শিক্ষা দীক্ষা পণ্ড হয়ে গেল। ধনী কৃষকের একমাত্র আদরের ধন কাবুসকে পিতা আহ্লাদ দিয়ে মাথায় তুলে নিয়েছিল। কাজেই বালক হলেও তার হস্তে সর্বদা পিতা অনেক অর্থ দিত। সে আপন ইচ্ছা অনুযায়ী উহা যথা ইচ্ছে তথায় খরচ করত। ফলে স্বাভাবিক নিয়ম অনুযায়ী শীঘ্রই তার অনেক বন্ধু জুটে গেল। যার নিকট অর্থ থাকে তার বন্ধু বান্ধবের অভাব থাকে না, তারা আপনা হতে এসে জুটে যায়। এরূপ ক্ষেত্রে স্বার্থপর ও দুশ্চরিত্র বন্ধুদের আবির্ভাব ঘটে বেশি। কাবুসের শিক্ষকগণ অবস্থা দেখে তার পিতাকে কাবুসের ব্যাপারে হস্ত কিছুটা সংকুচিত করতে পরামর্শ দিলেন, কিন্তু সে তাদের এ পরামর্শ গ্রহণ না করে পূর্বের মতোই পুত্রের হাতে ব্যয়ের সুযোগ রেখে দিল। ফলে দেশের দুশ্চরিত্র লম্পট বালক এবং যুবকগণ তার নিকট এসে ভিড় জমিয়েছিল। তারা তাকে প্রতি মুহূর্তে অসৎকার্য অন্যায় আচরণের উদ্বুদ্ধ করতে লাগল এবং অপাত মধুর বাক্যে ভুলিয়ে তাকে কুপথের দিকে নিয়ে চলল। এখন তার শিক্ষা এবং শিক্ষকদের উপদেশের দিকে মনোযোগ রইল না। এতে তার সাথে কঠোর আচরণ করতে চাইল, সে তাদের প্রতি দুর্ব্যবহার পূর্ণব্যবহার আরম্ভ করল। শিক্ষকগণ দেখল আর কাবুসের শিক্ষকতা করা চলবে না, অতএব তারা পিতার নিকট অবস্থা জানিয়ে বিদায় হয়ে গেলেন। পিতার তখন শিক্ষকদের পরামর্শের কথা স্মরণ পড়ায় সে আফসোস করল যে হায়, যদি তাদের কথা মতো পূর্বের হাতে ব্যবস্থা গ্রহণ করতাম তবে এরূপ ঘটনা হতো না। কিন্তু সুযোগ হারিয়ে পরে আফসোস দ্বারা কী লাভ হবে? পিতা পুত্রের সংশোধনের আর কোনো পথ দেখল না। কাবুসের চরম অধপতন। কাবুস এতদিনে কৈশোর অতিক্রম করল, যৌবনে পদার্পণ করেছে। অসৎ বন্ধুবান্ধব তার পূর্বাপেক্ষা বৃদ্ধি পেয়েছে। পরিবারে তার ক্ষমতা বেড়ে গেছে। বৃদ্ধ যুবক পুত্রের সাথে এমন আর তেমন জোর খাটাতে পারছে না। অতএব কাবুসের হাতে আরও বেশি অর্থকমের সুযোগ জুটছে। এ অর্থের দ্বারা বান্ধব নিয়ে সে যা ইচ্ছা তাই করছে। মদ্যপান, ব্যভিচার এখন তার নিত্যকার পেশা হয়ে পড়েছে। দেশের জনসাধারণের প্রতি কাবুসের পিতার দুর্জন্য প্রভাব, সুতরাং তার পুত্রের যথাচারের প্রতিবাদ করবে এমন কেউ নেই। দারিদ্র ও দুর্বল নাগরিকগণ মাতা, ভগ্নী, স্ত্রীগণ নিয়ে কাবুসের ভয়ে স্বতন্ত্র হয়ে পড়ল। কোনো দিন কার গৃহে অসৎ আলিঙ্গনসহ হানা দিয়ে কে কার সর্বনাশ ঘটাবে তার ইয়াত্তা নেই। বিশেষত যাদের গৃহে সুন্দরী নারী বিদ্যমান তারা আর ভাবনার শেষ নেই, কারণ ইতিমধ্যে সে দেশের অসংখ্য সুন্দরী যুবতীর সতীত্ব নাশ করেছে, তাতে কেউই বাধা দিতে পারে নাই। যেহেতু দেশের সকল গুন্ডা বদমাশগণকে অর্থের দ্বারা বলে ভিড়িয়ে দিয়েছে, তাদেরকে সকলে মনে প্রাণে ভয় করে, তারা না ঘটাতে পারে এমন কিছু নেই। পুত্রের এহেন স্বভাবের ফলে পিতারও কিছুটা সংকট দেখা দিল। সে লোকটি তেমন মন্দ ছিল না, স্বভাব চরিত্র ভালোই ছিল।
তাছাড়া নিজের বিপুল অর্থ সম্পদ দ্বারা বিভিন্ন প্রকারের লোকের সঙ্গে সুসম্পর্ক গড়ে নিয়েছিল। কিন্তু তার পুত্রের এরূপ হীন আচরণের ক্রমে ক্রমে লোকজন তার সাথে সংস্রব কমিয়ে দিল। তাদের ধারণা ছিল যে পিতার কঠিন শাসন থাকলে কিছুতেই পুত্র এরূপ দুরাচার হয় না। শাসন না করেই পিতা তাকে এরূপ বানিয়েছে, অতএব তার পিতা মোটেই ভালো লোক নয়। ক্রমে ক্রমে লোকজন তার নিকট গমনাগমন বন্ধ করে দিল। যারা তার নিকট হতে অর্থ নিয়ে ব্যবসা করেছিল তাদের কেউ সে অর্থ উঠিয়ে দিল। অর্থ এবং যশলোভী কাবুস জনক এ অবস্থায় প্রমাদ গুনল এবং তার অন্তরঙ্গ সুদৃঢ়গণকে ডেকে নিয়ে এই সমস্যার প্রতিকারের পরামর্শ চাইল। কাবুসের অধপতনের প্রতিকারের উপায় হিস্তর। সকলেই এক বাক্যে বলল, তোমার এ সমস্যার কারণ হলো তোমার পুত্রের অসৎ স্বভাব, সেই যত অনিষ্টের মূল। দেখো কিভাবে তার অসৎ স্বভাব পরিবর্তন করা যায়, না হলে সমাজে তোমার যতটুকু প্রতিষ্ঠা লাভ হয়েছিল অবশ্যই তা নষ্ট হয়ে যাবে। অতঃপর তারা এমন একটি উপায় উদ্বোধনের পরামর্শ বসে গেল যা দ্বারা কাবুসের চরিত্র পরিবর্তন ঘটে। কেউ বলল যে সকল দুশ্চরিত্র যুবকগুলি তার নিকট আসে, তাকে অভিভাবকগণকে বলা হোক তারা যেন আপন আপন সন্তানদিগকে শায়েস্তা করে রাখে, যেন তারা কেউ কাবুসের কাছে না আসতে পারে। আবার এর জবাবস্বরূপ অন্য কেউ বলল, এ ব্যবস্থায় লাভ হবে না, কারণ এখন ওদের প্রতি গার্জিয়ানদের কোনো হাত নেই। যদি তাই থাকতো তবে কাবুসও তার পিতার অবাধ্য হতে পারত না। একজন বলল, কাবুসকে এখন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দাও, যাতে তার হস্তে একটি পয়সাও ব্যয় না করে হতে পারে। এমন ব্যবস্থা করলে দেখবে আপনা হতে সে শায়েস্তা হয়ে যাবে। কাবুসের পিতা বলল, যদি তাই পারতাম তবে তোমাদের ডাকছি কেন? তখন সে আমার কোনো তোয়াক্কাই করে না। অর্থের প্রয়োজন হলে আপন ইচ্ছা অনুযায়ী ফসল বেচে মক্কেলদের নিকট হতে আদায় করে, তখন যা ইচ্ছা তা উঠিয়ে নেয়। এতে বাধা প্রদান করলে মারমুখী হয়ে ওঠে। একথা শুনে জনৈক বিজ্ঞ ও হিস্তর বুদ্ধি সম্পন্ন ব্যক্তি বলল, তোমাদের এই সকল বুদ্ধি কাজে আসবে না। কাবুসের পিতা, তুমি আমার একটি পরামর্শ গ্রহণ করো। আদৃষ্ট ভালো হলে হয়তো তাতে ফল দর্শিবে। দেখা যাচ্ছে তোমার পুত্র এখন মদ্য ও ব্যভিচারে বেশি অভ্যস্ত। মদ্যপান তার নিজস্ব ব্যাপার, এতে অপরের কিছু আসে যায় না, কিন্তু ব্যভিচার দ্বারা সে অপরের সর্বনাশ ঘটায়। অতএব আপাতত তার এ কাজটি বন্ধ করতে পারলেই এজন্য আমার মনে হচ্ছে দেশের সর্বাপেক্ষা সুন্দরী পাত্রী তাকে বিবাহ করায় দিলে তার এ স্বভাব দূর হয়ে যাবে পারে। কাবুসের পিতার নিকট এ পরামর্শ উত্তম মনে হলো। অন্যান্য লোকগণও এটা পছন্দ করল। অতএব সকলে এই সিদ্ধান্তের পরে পরামর্শ সব ভঙ্গ করল যে কাবুসের পিতাপুত্র কাবুসকে শীঘ্রই এক সুন্দরী পাত্রী বিবাহ করিয়ে দিবেন। সুপ্রিয় বন্ধুরা, আছিয়া ফেরাউন (কাবুস) কাহিনীর দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্ত। তৃতীয় পর্বটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।